আসসালামু আলাইকুম। চলুন আমরা দেখে আসি এক বন্ধুত্বের কাহিনী। পশুর সাথে মানুষের কত সুন্দর একটি বন্ধুত্ব হয়, সেই বন্ধুত্ব দেখে আসবো। 1989 সালে কোস্টারিকার জেলে সিতু সেডেন এক আহত কুমিরকে উদ্ধার করেন। তিনি কুমিরটির নাম দেন পুচু। সেই মুহূর্ত থেকে শুরু হয় এক অবিশ্বাস্য বন্ধুত্বের, যা টিকে ছিল পুচুর মৃত্যুর পর্যন্ত। সিতু পুচুকে শুধু উদ্ধার করেননি, বরং নিজের পরিবারের সদস্যের মতো আগলে রেখেছিলেন। তারা একসাথে সাঁতার কাটতেন, খেলতেন। 2 দশকেরও বেশি সময় ধরে দুজনের মাঝে গড়ে ওঠে এক অদ্ভুত বন্ধন, যা সাধারণ মানুষ আর বন্যপ্রাণীর মধ্যে কল্পনাও করা যায় না। এই সম্পর্ক এতটাই গভীর হয়েছিল যে সিতুর দাম্পত্য জীবনে টানাপোড়েন দেখা দেয়। তার স্ত্রী একসময় আলটিমেটাম দেন, হয় তাকে বেছে নিতে হবে, না হয় পুচুকে। সিতুর জবাব ছিল স্পষ্ট, বউ গেলে বউ পাবো, কিন্তু পুচুর মতো বন্ধু আর পাবো না। 2011 সালে পুচু মারা যায়। এর মধ্য দিয়ে শেষ হয় সিতু পুচুর 22 বছরের এক বিস্ময়কর বন্ধুত্বের। এখান থেকে কী বুঝলেন, কী শিখলেন, কী জানলেন, কমেন্ট বক্সে জানাবেন।